প্রিয় ভিউয়ার্স, আপনাদের নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থানে। সেটা হলো সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ি খুবই সুন্দর এবং মনোরম দেখতে। ইহার একটা ঐতিহ্য আছে, সেটা আপনারা দেখতে দেখতে বুঝতে পারবেন যে একবিংশ যে ওই সময় এই জমিদার বাড়িটির কি ঐতিহ্য ছিল, এখানে জমিদাররা কিভাবে তাদের শাসন কার্য পরিচালনা করছে ইত্যাদি সব কিছু মিলিয়ে এই ছোট্ট এপিসোড আপনারা দেখতে থাকুন। এবং এখানে আকর্ষণীয় অনেক কিছু রয়েছে, সেগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে আমার পাশে থাকুন। আমি এই Hamid Almujaddedi চ্যানেলে বিভিন্ন ধরনের রোমান্টিক এবং ধর্মীয় এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকি। কাজে মানুষের মনের নানামুখী খোরাক জুগিয়ে থাকে আমার এই ভিডিও। তাহলে আসুন আমরা দেখি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন যে এই সাদা বিল্ডিং, আর তার সামনে যে ফোয়ারা, পানির ফোয়ারা ছিল, আর তারও সামনে যে একতলা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেগুলো কর্মচারীরা থাকতো সেই গেটের সামনে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে আমার পিছনে যে যে দালানগুলো, দোতলা দালান, এগুলো ছিল আবাসস্থল। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো জমিদার বাড়ির সর্ব উত্তর দিকের একটি পুকুর। ছয়টি ঘাটলা আছে এখানে। সেই ঘাটলার এই পাড় দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এটা হলো সেই পুকুর
I hear the beat,
বাম দিকে, আর এখান দিয়ে উঠে যাচ্ছে এটা হলো বাগান, এই ফুলের বাগান।
it's in my chest, got me feeling some kind of way.
এটি পূর্ব দিকে, জমিদার বাড়ির পূর্ব দিকে অবস্থিত সেই garden.
I confess the rhythm takes over, no room to rest.
তার পশ্চিম দিকে দেখা যাচ্ছে
My heart's dancing, it's a love conquest.
এটা পূর্ব দিক।
Oh, the melody,
এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল বিল্ডিংগুলো, ক্ষয়ে যাওয়া লাল building, আস্তর উঠে গিয়েছে।
it's smooth and sweet, like honey dripping from a golden bee.
এটা ছিল হেরেমখানা। এখানে জমিদারের পুত্ররা এখানে বসবাস করত, তার স্ত্রী, দাসী, বাদী এরা এখানে বসবাস করত।
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud.
এখানে ফুলের বাগানের মাঝখান দিয়ে হেঁটে চলার রাস্তা।
It's the rhythm of love, baby, that I found when the
সামনে দেখা যাচ্ছে বিভিন্ন ক্লাবের ছেলেরা এখানে
but sway.
এখানে মনোরঞ্জন করছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান করছে।
It's my heart
ওই ডান দিকের ওই বিল্ডিংগুলো ওটাই ছিল আবাসস্থল, প্রকৃত আবাসস্থল। এখানে পরপর চারটি বিল্ডিং রয়েছে। আমার ডান পাশে পরপর চারটি বিল্ডিং ওই সামনে দেখা যাচ্ছে।
Lost in the sound,
এই চারটি বিল্ডিং আমার ডান পাশে পরপর সাজানো আছে, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন।
chord, a serenade of the drum.
এটা হলো বাম দিকের ওয়াল, পূর্ব দিকের ওয়াল। এই সামনে যে লাল বিল্ডিংটা, এটা হলো পুরাতন বিল্ডিং, সবচেয়ে পুরাতন এটি। এটি ছিল এই জমিদারের প্রথম প্রশাসনিক ভবন। এটা ছিল রায় বাহাদুর হরেন্দ্রনাথ রায়ের, তার পুত্র গোবিন্দরাম সাহা। গোবিন্দরাম সাহা হলো এই এটার প্রথম জমিদার, যিনি এই যে সামনে যে লাল বিল্ডিং, এখানে তার প্রশাসনিক কার্য পরিচালনা করতেন।
Can't help but sway.
পরবর্তীতে তার ছোট ছেলেকে এই বিল্ডিংটা তিনি দিয়েছিলেন। তার পাশের যে বিল্ডিংটা, এটা তার আর এক ছেলে, সেটা এটাকে ব্যবহার করত, গোলাপরাম রায়। গোলাপরাম রায়ের পরে যে আরেকটি বিল্ডিং, সেটা আনন্দরাম সাহা রায়, আনন্দরাম সাহা, সে এটা প্রশাসনিক কাজে ব্যবহার করত। আর একটা ব্যবহার করত দধিরাম সাহা। তার চার পুত্র, তারা এই ভবনগুলো ব্যবহার করতো। আর ওই যে ডান পাশে, যে আমার ডান পাশে লাল বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সেগুলো হলো ওই যে হেরেমখানা, চার পুত্র, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, তারা পর পর সাজানো চারটি করে বিল্ডিং, বিশাল আকারের দোতলা বিল্ডিং। এটা অনেক দূর পিছনে পর্যন্ত চলে গিয়েছে। এখানে তাদের হেরেমখানা, তাদের দাসীবাদী এবং সহ তার স্ত্রী পুত্র কন্যারা এখানে পারিবারিক বসবাস করত। এখানে প্রশাসনিক ভবনের সামনে দিয়ে আমি সামনে এগিয়ে যাচ্ছি। আর আমার ডান পাশে প্রশাসনিক ভবন, বাম পাশে প্রশাসনিক ভবন। এই চারটি প্রশাসনিক ভবন পর পর এখানে সাজানো আছে। সেটা সেখানে গোবিন্দরাম সাহার চার পুত্র, চার পুত্র তারা এগুলা ব্যবহার করত প্রশাসনিক কাজে। আর এই জমিদারদের প্রধান যে আয়ের উৎস ছিল সেটা ছিল ভূমি বা জমির খাজনা আদায়। কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করে তারা তাদের এই এত বড় বিল্ডিং, এত বড় শান শওকত, এত বড় প্রাসাদ তারা নির্মাণ করেছে। আর তাদের আরেকটু আরেকটা বিজনেস ছিল লবণের বিজনেস। তখন বিদেশ থেকে লবণ আমদানি করা হতো। বাংলাদেশে লবণ ওই সময় লবণ রিফাইন করার কোনো যন্ত্রপাতি বা মেশিনারি ছিল না। কাজেই লবণের বিজনেস করে তারা হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছে। এই যে দুই পাশে যে বিল্ডিং, এগুলো হলো প্রশাসনিক ভবন।
I step up to the mic, gonna make it swing.
এই ভবনগুলো প্রশাসনিক কাজে ব্যবহার হতো।
Feel the rhythm in your bones, let the music sing.
এগুলো অনেক উঁচু, এক একটি তালা, তিন তালা করে প্রতিটা building.
Got that poppin' beat, gonna make you move.
এখানে লোহার মোড়ানো সিঁড়ি রয়েছে।
Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpets sound.
তখন রড আবিষ্কার হয়নি, রডের ব্যবহার এই বিল্ডিংয়ে নেই।
Swinging to the left and swinging to the right, no room for worries.
কাজে লোহার মোড়ানো সিঁড়ি দিয়ে উপরে উঠতে হতো।
Just let go and be free. When the swinging pop, come and join the spree.
কাজে এখানে তারা ওইভাবে সিঁড়ির
Swinging melodies, taking us high.
এখানে ওইভাবে দেখা যায় না।
Feel the rhythm,
আর এখানে যেসব সিঁড়ি আছে তিনতলা ওঠা, সেগুলো হলো কাঠের সিঁড়ি।
Can you hear
আর কাঠের সিঁড়ি, সেইখানে কাঠের সিঁড়ি দিয়ে দোতলা তিনতলা সেখানে যাওয়ার ব্যবস্থা রয়েছে।
Can you feel Let's get the party started, Don't you stop.
কিন্তু লোহার রড দিয়ে যে বর্তমানে যে সকল যে ধরনের সিঁড়ি প্রচলিত, সে ধরনের সিঁড়ি এই বিল্ডিংয়ে দেখা যায় না। কাজেই এই বিল্ডিং থেকে দেখা যায় যে একসময় জমিদারদের কি প্রচণ্ড দাপট ছিল, কি প্রতাপ ছিল। তাদের মূল আয় ছিল ভূমি, ভূমি জমিদার। ভূমি থেকে তারা ট্যাক্স আদায় করত। কৃষকরা ভূমি চাষাবাদ করত আর তারা সেখান থেকে ট্যাক্স বা খাজনা আদায় করত। এভাবে তারা তাদের জমিদারি টিকিয়ে রাখত। উনিশশো পঞ্চাশ সালে প্রজাস্বত্ব আইন করে জমিদার প্রথা বিলুপ্ত হয়ে যায়।